চব্বিশ ফেব্রুয়ারি ছাত্রদের নতুন দল, রাজনৈতিক দল এটি ঘোষণা করা হবে। সো আমরা অ্যাডভান্স কংগ্রাচুলেশন জানাই এই দলটার প্রতি, কারণ একটা পলিটিক্যাল পার্টি ছাত্রদের থাকা উচিত। কারণ একটা পলিটিক্যাল পার্টি যদি ছাত্রদের থাকে তাহলে সেক্ষেত্রে আমরা দেখেছি যে বিগত বছরগুলোতে ছাত্ররা জনগণের কথা বলেছে এবং জনগণ যেটা চায়, জনগণ যে যেটা প্রত্যাশা করে, যেটা এক্সপেক্ট করে, সেটাই আসলে ছাত্ররা সেটা পূরণ করতে চায়। সেই ধারাবাহিকতায় কিন্তু এই ফেসিবাদের যে দোসর বা ফেসিবাদ সরকার শেখ হাসিনাকে কিন্তু উৎখাত করেছে এই জনগণের প্রত্যাশার জায়গা থেকে, যেটি ষোলো বছরে তৈরি হয়েছিল। এখন আমরা যদি চিন্তা করি যে ছাত্রদের যদি কোনো পলিটিক্যাল পার্টি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বিএনপিকে দেখেছি, আর অন্যান্য অনেক দলকে আমরা দেখেছি যারা আসলে দলের তাদের যে পার্টি আছে সেই পার্টির যেটা দেখা যায় যে ভালো সেটা নিয়ে তারা কথা বলছে এবং জনগণের প্রত্যাশা তারা কতটুকু আসলে পূরণ করতে পেরেছে সেটা আসলে প্রশ্নের বিষয়, সেটা প্রশ্নবিদ্ধ একটা বিষয়, সেটা পার্সোনালি আমার ওপিনিয়ন। সো আমার কাছে মনে হয়েছে যে এই যে ছাত্র যে নতুন যে দলটা তৈরি হতে যাচ্ছে এটা বাংলাদেশের মানুষের ব্যাপক সমর্থন যোগাবে এবং যদিও এটা প্রাথমিকভাবে যে নির্বাচন হবে সেখানে তেমন ফলপ্রসূ একটা স্থানে তারা যেতে পারবে না, এটা ঠিক কথা, কিন্তু পরবর্তীতে আমি আশা করি যে এই দলটা যদি তাদের যে এখন যে জনসমর্থন রয়েছে বা তাদের এখন যে কার্যক্রম, যে অ্যাক্টিভিটিস, সেটা যদি তারা ধরে রাখে তাহলে সেক্ষেত্রে বাকি দুইটা নির্বাচনের পরে তাদের এমন একটা অবস্থায় গিয়ে দাঁড়াবে যে তারাই দেশকে পরিচালনা করার জন্য লিড দিতে পারে। এটা আমি আশা করি বা এটা বাংলাদেশের মানুষেরও কিন্তু একটা প্রত্যাশা। সো সেই জায়গা থেকে বাংলাদেশের বা বাংলাদেশে একটা ছাত্রদের পলিটিক্যাল পার্টি থাকা অবশ্যই অবশ্যই প্রয়োজন। এবং সর্বশেষ আমি যে কথাগুলো বলবো সেটি আসলে যে আমরা দেখেছি যে এখন বর্তমানে যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশে আছে তারা জনগণের প্রত্যাশার চেয়ে তারা নিজেদের দলের যে প্রত্যাশা সেটি পূরণ করতে তারা সবচেয়ে বেশি আমি দেখি যে চেষ্টা প্রচেষ্টা করেছে। ইভেন আমি যদি ফর এক্সাম্পল বলি সংবিধানের ব্যাপারে, সেটা নিয়ে আমরা আপনি যদি একটা ভোট করেন তাহলে দেখবেন যে বাংলাদেশের এইটি পার্সেন্ট লোক তারা কিন্তু সংবিধানকে পরিবর্তন করার বেলায় এগ্রি, একমত তারা কিন্তু। কিন্তু আমরা পলিটিক্যাল পার্টি স্পেসিফিকলি বিএনপিকে দেখেছি যে এই সংবিধানকে নিয়ে তারা বলেছে এটা রাফকাতা নয় যে এটাকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। সো বিএনপি তারা যদি আসলে বাংলাদেশের জনগণেরই যদি রাজনীতি করে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের জনগণ চাচ্ছে না যে আসলে এই সংবিধান থাকুক, তাহলে সেক্ষেত্রে তারা আসলে কেন সেটাকে রাখতে চাইছে? তাহলে কি তারা বাংলাদেশের জনগণের যে পলিটিক্স, বাংলাদেশের জনগণ যে রাজনীতিটা তাদের কাছ থেকে যে আশা করে, সেটাকে আসলে তারা কতটুকু প্রত্যাশা পূরণ করতে পেরেছে, সেটাও একটা প্রশ্নবিদ্ধের জায়গা। সো আমি মনে করি যে এই জামাত ইসলামী, বিএনপি থেকে শুরু করে ইসলামী আন্দোলন, এদের যেরকম একটা দল আছে, সো আমি মনে করি যে ছাত্রদের একটা স্পেসিফিক একটা পলিটিক্যাল পার্টি থাকা দরকার এবং সেই লক্ষ্যে আমাদের সমন্বয়করা জাতীয় নাগরিক কমিটির মাধ্যমে একটি রাজনৈতিক দলের আবির্ভাব ঘটাতে চাচ্ছে। সেটা আসলে অবশ্যই বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত শুভকর একটা বিষয় এবং আমি কামনা করি যে আগামী দুইটা নির্বাচনের পরে এদের পপুলারিটি, এদের কার্যক্রম, অ্যাক্টিভিটিস এমন একটা পর্যায়ে গিয়ে যাবে যে তারা দেশকে পরিচালনা করার মতো তাদের এবিলিটি থাকবে, সেটা আমি কামনা করি। আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।